স্বাগত দেশ নিউজে, সাথে আছি সুমনা মাহমুদ। প্রতি মুহূর্তের সব খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মন্তব্য। তিনি বলেছেন, একটা উৎসবমুখর ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সেনাবাহিনীর সহায়তা প্রয়োজন। কথাটা শোনার পর থেকেই আমার মাথায় ঘুরছে উৎসবমুখর আর সেনাবাহিনী, দুটো শব্দ কি এক বাক্যে একটু বেমানান শোনাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ বেমানান তো বটেই। আর এই বেমানান লাগাটাই আসলে খবরের মূল জায়গা। এটাকে বলে ক্লাসিক ডাবল স্পিক, মানে মুখে এক আর কাজে তার উল্টো ইঙ্গিত দেওয়া।
আচ্ছা।
উৎসবমুখর শব্দটা ব্যবহার করা হচ্ছে দেশের মানুষকে এবং আন্তর্জাতিক মহলকে আশ্বস্ত করার জন্য, কিন্তু সেনাবাহিনী শব্দটা উচ্চারণ করার মধ্য দিয়ে পর্দার আড়ালের আসল উদ্বেগটা, মানে আসল ভয়টা প্রকাশ পেয়ে যাচ্ছে।
তার মানে বার্তাটা এমন যে মুখে আমরা উৎসবের কথা বললেও আমরা আসলে জানি যে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে।
ঠিক, এবং তার জন্য আমাদের সর্বোচ্চ শক্তি প্রস্তুত রাখতে হবে।
কিন্তু কেউ তো পাল্টা যুক্তি দিয়ে বলতেই পারে যে সেনাবাহিনীর উপস্থিতি সাধারণ ভোটারদেরকে আশ্বস্ত করার জন্যও হতে পারে। মানে আপনারা নির্ভয়ে ভোট দিতে আসুন, কোনো গোলমাল হবে না, আমরা আছি, এমন একটা বার্তা।
অবশ্যই সেই ব্যাখ্যা দেওয়ার সুযোগ আছে এবং সেটাই হয়তো আনুষ্ঠানিক ব্যাখ্যা হবে। কিন্তু এই আশ্বাসটাকেই যদি আমরা অন্য খবরগুলোর পাশে রাখি, তখন ছবিটা আরও তো সরল থাকে না।
হুম।
যেমন ধরুন, প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে তারা একটা সুষ্ঠু নির্বাচন করতে ওয়াদাবদ্ধ। এটা তো খুবই ইতিবাচক কথা।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু ঠিক তার নিচেই আমরা জোনায়েদ সাকির একটা একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখছি, যেখানে তিনি বলছেন নির্বাচন কমিশন ইচ্ছা মতো আইন কানুন বদলে ফেলছে।
ঠিক এই পয়েন্টটাতেই আমি আসছিলাম। একদিকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বচ্ছতার প্রতিশ্রুতি, অন্যদিকে একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার পক্ষ থেকে সরাসরি কারচুপির অভিযোগ। এটা তো নির্বাচনের আগেই বিশ্বাসযোগ্যতার সংকট তৈরি করছে।
একদম। ব্যাপারটা অনেকটা এমন যে খেলার রেফারি বলছেন তিনি নিরপেক্ষ থাকবেন, কিন্তু একজন খেলোয়াড় খেলা শুরুর আগেই বলছে রেফারি নিয়ম পাল্টে ফেলছে।
তাই তো।
আর এই বিশ্বাসের সংকট থেকেই কিন্তু উত্তাপটা ছড়ায়। যখন প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার ওপর আস্থা থাকে না, তখন মাঠের রাজনীতিতে ভাষা হয়ে ওঠে আরও আক্রমণাত্মক।
আর তার প্রমাণও আমাদের হাতে থাকা আরেকটি খবরে আছে।
হ্যাঁ, কেউ ভোট হাইজ্যাক করতে চাইলে যুবক হয়ে বিস্ফোরিত হব। ভাষাটা খেয়াল করেছেন?
এটা তো সরাসরি হিংসার হুমকি, কোনো রাজনৈতিক স্লোগান নয়।
ঠিক। একদিকে সর্বোচ্চ পর্যায় থেকে শান্তিপূর্ণ উৎসবের কথা বলা হচ্ছে, আর মাঠের পর্যায়ে বিস্ফোরণের হুমকি দেয়া হচ্ছে।
অবিশ্বাস্য। আর এই সবকিছুর মাঝখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন শেখ হাসিনার রায় ঘিরে দেশে কোনো অস্থিরতা নেই, সবকিছু একদম শান্ত। এই পরস্পর বিরোধী বক্তব্যগুলো হজম করা তো কঠিন। মনে হচ্ছে যেন তিনজন মানুষ তিনটা ভিন্ন দেশের বর্ণনা দিচ্ছে।
আর এই বিপরীতধর্মী চিত্রটাই হল বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা।
একটা হলো অফিসিয়াল ন্যারেটিভ বা সরকারি বয়ান, যেখানে সবকিছু শান্ত ও নিয়ন্ত্রিত। আরেকটা হলো গ্রাউন্ড রিয়ালিটি বা মাঠের বাস্তবতা, যা অবিশ্বাস, উত্তেজনা আর হুমকিতে পূর্ণ।
হুম
আর এই উত্তেজনা যে শুধু রাজপথে সীমাবদ্ধ নেই, তারও একটা দারুণ উদাহরণ আছে আমাদের কাছে। বিএনপি জামায়াতের প্রার্থী হিসাবে দুই ভাইয়ের সম্ভাব্য লড়াইয়ের খবরটা।
হ্যাঁ, ওটা দেখেছি।
জাতীয় রাজনীতির বিভক্তি এখন কিভাবে মানুষের ব্যক্তিগত সম্পর্ক, এমনকি পারিবারিক সম্পর্কেও ফাটল ধরাচ্ছে, এটা তার একটা সামাজিক দলিল।
তার মানে রাজনৈতিক অঙ্গনের মূল ছবিটা হল আশ্বাস আর উদ্বেগের এক বিপজ্জনক সহ অবস্থান। এই উত্তেজনা যে শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, বরং অ্যাকশনও পরিণত হচ্ছে, তা স্পষ্ট বোঝা যায় যখন আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকাই। আর এখানে কিছু কিছু ভয়ঙ্কর খবর আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা অভিযোগের শিরোনামটা পড়ে আমি কিছুক্ষণ স্তব্ধ হয়েছিলাম। ওসি সায়েদ ও এএসআই বিশ্বজিৎ ছয়টি মরদেহ পেট্রোল ঢেলে পুড়িয়ে দেন।
এটা এটা হজম করা শুধু কঠিন না, এটা একটা রাষ্ট্রের জন্য অশনি সংকেত। অভিযোগটা যদি সত্যি প্রমাণিত হয়, তাহলে এটা আইন প্রয়োগকারী সংস্থার কিছু সদস্যের চরম নিষ্ঠুরতা এবং ক্ষমতার চূড়ান্ত অপব্যবহারের নিদর্শন হয়ে থাকবে।
জুলাই গণ অভ্যুত্থানের সময়ের ঘটনা।
হ্যাঁ, আর এটা বিচার ব্যবস্থার জন্য একটা অ্যাসিড টেস্ট, কারণ এখানে অভিযুক্ত তারাই যাদের দায়িত্ব ছিল আইন রক্ষা করা।
ঠিক।
এই ধরনের ঘটনার স্বচ্ছ এবং নিরপেক্ষ তদন্ত ও বিচার নিশ্চিত করা না গেলে সাধারণ মানুষের আস্থার জায়গাটা পুরোপুরি ধ্বংস হয়ে যায়।
আর এই ঘটনাটাকে বিচ্ছিন্ন হিসেবে দেখারও সুযোগ নেই, কারণ এর পাশাপাশি আমরা আরও অপরাধের খবর পাচ্ছি, যেমন পল্লবীতে যুবদল নেতা কিবরিয়া হত্যায় জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার করা হয়েছে। এটা তো সরাসরি রাজনৈতিক সহিংসতার উদাহরণ।
ঠিক। কিবরিয়া হত্যাকাণ্ড প্রমাণ করে যে রাজনৈতিক মতবিরোধ এখন জীবনের মূল্যের চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। আর এর সাথে যখন আমরা রাউজানের খবরটা যোগ করি, তখন পরিস্থিতিটা আরও ভয়াবহ মনে হয়।
মুদি দোকানের তাক থেকে অস্ত্র উদ্ধার।
হ্যাঁ, একটা মুদি দোকানের তাক থেকে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার। ভাবুন একবার, চাল, ডাল, লবণের পাশে আগ্নেয়াস্ত্র বিক্রি হচ্ছে। এটা কোনো সিনেমা দৃশ্য নয়, বাস্তব খবর।
আমি তো এটাই ভাবছিলাম, মানুষ দোকানে যায় নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে, আর সেই সাধারণ মুদি দোকানে যদি অস্ত্রের ভাণ্ডার পাওয়া যায়, এর মানে তো অবৈধ অস্ত্র সমাজের একেবারে তৃণমূল স্তরে পৌঁছে গেছে।
একেবারে দোরগোড়ায়। এটা সমাজের ভেতরে লুকিয়ে থাকা এক গভীর অসুস্থতার লক্ষণ।
হুম তোটা তুলে আনার দায়িত্ব কার?
সাংবাদিকদের।
অবশ্যই, কিন্তু সেখানেই আমরা আরেকটা উদ্বেগজনক খবর দেখছি। দৈনিক ভোরের কাগজের অনলাইন প্রধান মিজানুর রহমান সোহেলকে মধ্যরাতে ডিবি তার বাসা থেকে তুলে নিয়ে যায়।
হ্যাঁ, এবং কোনো আনুষ্ঠানিক অভিযোগ বা গ্রেফতারি পরোয়ানা ছাড়াই।
তুলে নিয়ে গিয়ে কয়েক ঘন্টা পর আবার সকালে বাসায় পৌঁছে দেওয়া হয়। কোনো ব্যাখ্যা নেই, কিচ্ছু না। এই ঘটনার বার্তাটা কি?
বার্তাটা খুবই পরিষ্কার এবং শীতল।
একে বলা হয় চিলিং এফেক্ট।
Chilling effect.
মানে আপনাকে জেলে ভরতে হবে না, আপনার বিরুদ্ধে মামলাও করতে হবে না, শুধু মাঝরাতে একবার বাসা থেকে তুলে নিয়ে গেলেই যথেষ্ট। এই ভয়ে এই ভয়টাই আপনাকে সেলফ সেন্সরশিপ করতে বাধ্য করবে।
আচ্ছা।
পরের বার কোনো স্পর্শকাতর বিষয় লেখার আগে আপনার হাত কাঁপবে। এটা সংবাদপত্রের স্বাধীনতার ওপর একটা সূক্ষ্ম অথচ অত্যন্ত কার্যকর মনস্তাত্ত্বিক আক্রমণ।
তাহলে সব মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা দাঁড়াচ্ছে একদিকে ক্ষমতার অপব্যবহারের ভয়াবহ অভিযোগ, অন্যদিকে রাজনৈতিক সহিংসতা আর সহজলভ্য অস্ত্র।
এবং তার উপর যারা এই খবরগুলো করবে তাদের মুখ বন্ধ করার চেষ্টা। একটা জটিল চক্র।
আচ্ছা, এই সব বড় বড় রাজনৈতিক আর অপরাধের খবরের ভিড়ে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের কথাও কিন্তু আমাদের হাতে থাকা সোর্সগুলোতে এসেছে। আমার মনে হয় এখান থেকেই দেশের আসল চিত্রটা পাওয়া যায়।
আমি একমত, কারণ দিন শেষে রাজনীতি, অর্থনীতি বা বড় বড় প্রকল্পের প্রভাব সাধারণ মানুষের জীবনে কিভাবে পড়ছে সেটাই আসল কথা।
একদম। যেমন সুমন্তা সায়রি শ্রেয়ার একটি মতামত, স্বাস্থ্যসম্মত পাবলিক টয়লেটের স্বল্পতায় সংকটে নগর জনস্বাস্থ্য। প্রথমবার পড়লে মনে হতে পারে এত বড় বড় ঘটনার মধ্যে পাবলিক টয়লেট নিয়ে কথা বলার সময় আছে, কিন্তু একটু ভাবলেই বোঝা যায় এটা কতটা জরুরি একটা বিষয়।
এটা শুধু জরুরি নয়, এটা একটা শহরের সভ্যতার মাপকাঠি।
সভ্যতার মাপকাঠি।
হ্যাঁ, একটা শহরের প্রশাসন তার নাগরিকদের, বিশেষ করে নারী, শিশু এবং প্রতিবন্ধী মানুষদের কতটা সম্মান করে তার একটা জলজন্ত প্রমাণ হল সেখানকার পাবলিক টয়লেটের অবস্থা। এটা সরাসরি জনস্বাস্থ্য, নাগরিক নিরাপত্তা এবং সর্বোপরি মানুষের মর্যাদার সঙ্গে জড়িত।
ঠিক।
যখন একটা আধুনিক শহরে লাখ লাখ মানুষ একটা স্বাস্থ্যকর টয়লেট ব্যবহার করার সুযোগ থেকে বঞ্চিত হয়, তখন সেটা সার্বিক উন্নয়নের ধারণাকেই প্রশ্নবিদ্ধ করে।
আর এখানেই সবচেয়ে মজার বৈপরীত্যটা চোখে পড়ে, কারণ এই সাধারণ নাগরিক সমস্যার ঠিক উল্টো দিকেই রয়েছে বিশাল বিশাল উন্নয়নমূলক প্রকল্পের খবর।
ঠিক।
যেমন কৃষিজমিকে বাণিজ্যিক বা অকৃষিকাজে ব্যবহার করলে শাস্তির বিধান রেখে নতুন আইন করা হচ্ছে। এটা তো ভবিষ্যতের খাদ্য নিরাপত্তার জন্য একটা দারুণ দূরদর্শী পদক্ষেপ।
অবশ্যই।
আবার লালদিয়া টার্মিনাল প্রকল্পের জন্য ডেনমার্কের সাথে বিশাল অঙ্কের চুক্তি হচ্ছে।
আর এই দুটো খবরকে পাশাপাশি রাখলেই উন্নয়নের আসল প্যারাডক্স বা ধাঁধাটা সামনে আসে। একদিকে রাষ্ট্র দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে, বড় আন্তর্জাতিক চুক্তি করছে,
বিলিয়ন ডলারের প্রকল্প।
হ্যাঁ, বিলিয়ন ডলারের প্রকল্প হাতে নিচ্ছে। অন্যদিকে সেই রাষ্ট্রেরই নগর প্রশাসন তার নাগরিকদের একটা মৌলিক চাহিদা, একটা ব্যবহারযোগ্য পাবলিক টয়লেট নিশ্চিত করতে পারছে না।
এটা অনেকটা পেন্টহাউস বানানোর আগে বাড়ির ভিত্তি মজবুত না করার মতো।
বাহ, দারুণ বলেছেন। পেন্টহাউস বনাম ভিত্তি।
তার মানে এখানে অধিকার নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে।
উন্নয়নের সুফলটা আসলে কার জন্য? যে বিশাল টার্মিনাল তৈরি হচ্ছে সেটা হয়তো দেশের অর্থনীতিকে চাঙ্গা করবে, কিন্তু যে নাগরিকটি রাস্তায় বেরিয়ে একটা পরিষ্কার টয়লেট খুঁজে না পেয়ে অসুস্থ হয়ে পড়ছে, তার কাছে সেই উন্নয়নের মানে কি?
এই প্রশ্নটাই আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা উচিত। উন্নয়নের দুটো মডেল আছে। একটা হলো টপ ডাউন, যেখানে বড় বড় প্রকল্প দিয়ে দেশের চেহারা বদলে দেওয়ার চেষ্টা করা হয়। আর একটা হলো বটম আপ, যেখানে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের মানোন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়।
আর এই খবরগুলো দেখে মনে হচ্ছে বাংলাদেশ এখনও এই দুটো মডেলের মধ্যে একটা ভারসাম্য খুঁজে ফিরছে।
একদম।
তাহলে যদি আমরা সবগুলোকে একসুতোয় বাঁধি, আজকের এই আলোচনা থেকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম এমন একটি দেশ যা একটি উত্তপ্ত নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে উৎসবের প্রতিশ্রুতি আর সেনাবাহিনীর বাস্তবতা একসাথে চলছে। আমরা দেখলাম বিচার ব্যবস্থা মারাত্মক সব অভিযোগের মুখোমুখি, রাজপথে সহিংসতা আর গণমাধ্যমের ওপর মনস্তাত্ত্বিক চাপ। আর সবশেষে দেখলাম উন্নয়নের আকাশচুম্বী স্বপ্নের সাথে নাগরিক জীবনের একেবারে প্রাথমিক চাহিদার এক বিশাল ফারাক।
সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায়। আজকের আলোচনা থেকে আমার কাছে যে মূল অনুভূতিটা এসেছে তা হল আশ্বাস এবং উদ্বেগের এক অদ্ভুত মিশ্রণ।
হুম
একদিকে ভবিষ্যতের বড় বড় স্বপ্ন দেখানো হচ্ছে, অন্যদিকে বর্তমানের বাস্তবতা অনেক ক্ষেত্রেই বেশ কঠিন এবং আশঙ্কাজনক। দেশটা যেন একটা রশির ওপর দিয়ে হাঁটছে, যেখানে একদিকে আছে স্থিতিশীলতা আর অগ্রগতির সম্ভাবনা, আর অন্যদিকে আছে সংঘাত আর বিশৃঙ্খলার আশঙ্কা।
একদম। আর এই পুরো আলোচনাটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে।
বলুন।
একটি দেশের অগ্রগতির আসল মাপকাঠি কি হওয়া উচিত? বড় বড় আন্তর্জাতিক চুক্তি আর জিডিপির হার, নাকি একজন সাধারণ নাগরিকের দৈনন্দিন জীবনের স্বস্তি, নিরাপত্তা আর একটা স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহারের মৌলিক অধিকার?